এই জন্য আমাদেরকে প্রত্যেকটা সময় রবের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, রবের শুকরিয়া আদায় করতে হবে। যেই মানুষটা যত বেশি রবের কৃতজ্ঞতা প্রকাশ করবে, যেই মানুষটা যত বেশি রবের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই মানুষটাকে আমি তত বেশি নিয়ামত রাজি বানায়া দিব। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন আমার পক্ষ থেকে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোন একটা নিয়ামত পাও, সঙ্গে সঙ্গে এই নিয়ামতটার কৃতজ্ঞতা প্রকাশ করো। এই নিয়ামতটা পাওয়ার পর সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করো। যদি শুকরিয়া আদায় করো তাহলে কি হবে? আল্লাহ বলেন আমি তোমাদেরকে আরো নিয়ামত গুলোকে বাড়ায় দিব। কি করব? কথা বলেন, কি করব? বাড়ায় দিব। আর যদি নিয়ামত পাওয়ার পরেও রবের কৃতজ্ঞতা প্রকাশ না করো, নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় না করো, আমার রব ডাক দিয়া বলেন আমি তোমাকে যেই নিয়ামতটা দিয়েছি সেটা তোমার থেকে ছিনায়া ছিনায়া নিয়ে যাব। শুধু নিয়ে যাব এতটুকুই নয়, ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। বলেন কি করবে? যদি কৃতজ্ঞতা প্রকাশ না করি, রবের নিয়ামত খাই, নিয়ামত ভোগ করি, কিন্তু এটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ না করি, শুকরিয়া আদায় না করি, রবের প্রশংসা না করি, রব বলেন আমি তোমার থেকে নিয়ামতটা ছিনায়া তো নিব নিবই, শাস্তি স্বরূপ তোমার জন্য আমি আযাবের ব্যবস্থা করব, আযাবের মধ্যে তোমাকে গ্রেফতার করব। কেন করবেন? আজকে দুনিয়ার নিজাম আপনি দেখেন, আজকে আপনার এলাকার চেয়ারম্যান সাহেব থেকে যদি আপনি কিছু পেতে চান, আপনার এলাকার একটা কালভার আপনি পেতে চান, একটা ব্রিজ আপনি পেতে চান, অল্প একটু রাস্তা আপনি পেতে চান, গরিব অসহায় মানুষের জন্য একটা টিউবওয়েল যদি আপনি পেতে চান, বলেন এই চেয়ারম্যান সাহেবের পিছনে ঘুরতে হয় কি হয় না? চেয়ারম্যান সাহেবের কাছে যায় এই কথা বলতে পারেন যে চেয়ারম্যান সাহেব ভালো না, চেয়ারম্যান সাহেব এই খারাপ কাজ করছে, ওইটা করছে, এটা কোনোদিনও বলতে পারেন?
যত খারাপ করুক ভালো করুক, তার সামনে গিয়া তার প্রশংসাই করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তার সামনে গিয়া তার গুণই গাইতে হয়, তার ভালো দিকগুলোই বর্ণনা করতে হয়। সে খারাপ থাকলেও খারাপটাকে ঘুরা ফিরায়া তার সামনে ভালো উপস্থাপনা করতে করতে, তার প্রশংসা করতে করতে মুখের ফেনা উঠে যেতে হয়, কারণ তার কাছ থেকে আমি কিছু একটা জিনিস পেতে চাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়ারা আমার, দুনিয়ার নিজাম যদি এমন হয়ে থাকে, কোন একজন মানুষের কাছ থেকে কিছু পেতে হলে তার এত প্রশংসা, এত কৃতজ্ঞতা, তার এত শুকরিয়া আদায় করতে হয়, যেই রব আমাকে হায়াত নামক দৌলতটা দান করেছেন, যেই রব আজ পর্যন্ত আমার দুটো চক্ষুকে ভালো রেখেছেন, যেই রব আজ পর্যন্ত আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো রেখেছেন, যেই রব আমার শ্রবণ শক্তিটা এখন পর্যন্ত ভালো রেখেছেন, যেই রব আমাকে আকল শক্তিটা এখন পর্যন্ত ভালো রেখেছেন, প্রিয় ভাই, সেই রবের কৃতজ্ঞতা প্রকাশ করার প্রয়োজন আছে না নাই? আর জবান খুলে বলেন, আছে না নাই? যদি করতে পারেন তাহলে রব আপনাদেরকে তার নিয়ামতকে বাড়ায়া দিবেন। এই জন্যই তো কবি বলেন, শুক্রে নিয়ামত নিয়ামত কুফরে নিয়ামত নিয়ামত নুকসা কুনত, শুক্রে নিয়ামত নিয়ামত ফুজু কুনত, কুফরে নিয়ামত নিয়ামত নুকসা কুনত। এই জন্য পৃথিবীর মধ্যে যে যত রবের শুকরিয়া আদায় করতে পারবে, রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে, রবের প্রশংসা করতে পারবে, দেখবেন রব তাকে নিয়ামতের দিক দিয়ে আরো বেশি বেশি ভরপুর করে দিবেন।